আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা আমাকে অনেকেই নক করেছেন এবং অনেক বিষয় সম্পর্কে ধারণা দিতে বলেছেন। আজকে আমরা সিফত নিয়ে একটু আলোচনা করব এবং সিফত এর বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা থাকছে। আমরা যে কোনো একটা হরফ, একটা মাখরাজ নিয়ে দেখব এটা কোন কোন সিফত বলেছে। আমরা দেখি অনেক সময় পরীক্ষার মধ্যে আমাদেরকে বলে, যেমন ফর এক্সাম্পল আমাদেরকে বলে জিম, যেমন বললো জিম, জিমের সিফত, লকব, মাকরাজ, মাকাম সব কিছু আমাদেরকে বলে বলার জন্য। এখন আমরা এই কয়েকটা মাখরাজ দিয়ে দেখব, আমরা হরফ দিয়ে দেখব আমরা কিভাবে বাকিগুলো আমরা কিভাবে নির্ণয় করব। ওকে, প্রথমত দেখুন এখানে যে আমি দিয়ে আপনার সঙ্গে উল্লেখ করেছি জিম, যদি আমরা দেখি ফর এক্সাম্পল একটা জিম একটা ধরলাম কি, যদি বলে জিমের সিফত কইরি, তাহলে আপনি এদিকে দেখুন জিমের সিফত হলো 6টি, যার এই জেহের, সিদ্দাত, ইস্তেফাল, ইনফিতাহ, ইসমাত, কলকলা, আর যার লকব হলো সাজারিয়া। এখন এটা তো আমরা তো এখানে যে নোট আছে সেটা থেকে আমরা খুব ইজিলি ভাবে বলতে পারছি। এখন আমরা কিভাবে এগুলো বাইর করে করে কিভাবে আমরা বলবো, দেখুন প্রথম কি আছে জেহের। তাহলে আমরা যদি যাই এদিক দিয়ে কি আছে, এদিক দিয়ে আমরা দেখতে পারতেছি যে সিফতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো একটা বিপরীত শব্দ কিন্তু আরেকটা আছে, ঠিক আছে। সিফতকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাবে, একটা হলো মুতাদ্দাদা আর একটা হলো গায়রে মুতাদ্দাদা।
দুই ভাগে।
দেখো মুতাদ্দাদার মধ্যে গায়রে মুতাদ্দাদার মধ্যে আছে কয়টা? 7টা, আর মুতাদ্দাদার মধ্যে আছে 10টা। তাহলে আমরা দেখতে পারতেছি জেহের, জেহের বিপরীত কি কি আছে? জেহের বিপরীত হলো হামস, জেহের বিপরীত কি? হামস।
হামস।
আমরা যে যে হরফটা জেহেরের মধ্যে পাবো সে হরফটা আবার কিন্তু হামসের মধ্যে পাবো না, আর যে হরফটা হামসের মধ্যে পাবো সে হরফটা কিন্তু জেহের মধ্যে পাবো না। তাহলে এদিক দিয়ে আমরা প্রথম দেখতেছি জেহের, মানে কি প্রথম জিম রয়েছে জেহেরের মধ্যে। কিভাবে জিমটা জেহেরের মধ্যে রয়েছে আমরা একটু দেখি তো, আমরা জেহেরের ভিতরে যাই। যেমন দেখো জেহের, জেহের এই যে জেহের শব্দের অর্থ কি? জাহির করা বা কুলাকুলি করা। জেহেরের হরফ কয়টি? জেহেরের হরফ কিন্তু রয়েছে 29টি টোটাল, সরি 19টি। এর মধ্যে দেখো জিম রয়েছে না জেহের হরফ?
জি।
জিম রয়েছে। এখন তুমি এখান থেকে তো শিখলা, এই যে এখান থেকে তুমি শিখলা যে এই জেহের, ঠিক আছে। এখান থেকে তুমি শিখলা জেহেরে নাই হামসে আছে, হামসে না থাকলে জেহেরে আছে। এখন এখান থেকে দেখতে হবে তোমাকে তুমি মানে ছোট কোনটা, এখানে কি জেহেরের সাথে সম্পর্ক কার? হামসের না। এখন দেখতে হইব এই জেহের হরফ যেহেতু 29টা, হামসের হরফ কয়টা?
জি।
হামসের হরফ কয়টি? হামসের হরফ হলো 10টি।
10টি।
তাহলে তুমি হ্যাঁ, তাহলে এই 10টা হরফ কিন্তু শিখতে সহজ নাকি 19টা হরফ শিখতে সহজ?
10টি।
10টা হরফ শিখতে সহজ।
হামসের শিখতে সহজ।
তার মানে তুমি এখানে এই হামসের হরফটা তুমি এইভাবে শিখতে পারতেছো, হাসাহু শাখসুন ফাসাকাত, তার মানে এই জায়গার মধ্যে হা আছে, সা আছে, হা আছে, শিন আছে, খ আছে, সোয়াদ আছে, ফা আছে, সিন আছে, কাফ আছে, তা আছে, এই হরফগুলো আছে, কিন্তু এই হরফগুলো কিন্তু এই জায়গার মধ্যে নাই।
জি।
তাহলে যে হরফগুলি এটার মধ্যে নাই সেই হরফগুলো এটার মধ্যে আছে। তাহলে আমরা প্রথম কি দেখছিলাম? জিম, জিম জেহের, জেহেরের মধ্যে কিন্তু জিমের হরফ আছে। দেখো এখানে কিন্তু জিম আছে, তার মানে আমরা একটা ধরতে পারলাম এটার মধ্যে যেহেতু নাই, হাসাহু শাখসুন ফাসাক, তুমি এভাবে, তার মানে তুমি এভাবে মনে রাখতে পারবা যে জেহেরের ক্ষেত্রে তুমি জেহের, হামসের ক্ষেত্রে তুমি হামসের হরফগুলো শিখবা, হাসাহু শাখসুন ফাসাক, যেটা টিক চিহ্ন দিব, তার মানে কি তোমাকে সে হরফগুলো শিখতে হবে, কারণ সেই হরফগুলো ছোট মানে কম। তাহলে জেহেরে নয় হামসে আছে, হামসে না হাসাহু শাখসুন ফাসাকাত জেহেরে আছে। তা আমরা এটা থেকে ধরতে পারলাম এই একটা একটা ফেলাম, কি ফেলাম? জেহেরের মধ্যে আমরা পাইলাম। তারপরে সিদ্ধাত, তো সিদ্ধাতের সাথে কার সম্পর্ক দেখি তো, এই দেখো সিদ্ধাত, সিদ্ধাতের সাথে সম্পর্ক হলো এই রেখাওয়াত এবং তাওয়াসসুত।
রিহাত মুতাওয়াসসিত।
এখন আমরা দেখবো এখন আমরা সিদ্ধাতে যাই, যেহেতু বলছে সিদ্ধাত।
তাওয়াসসুত।
দেখো সিদ্ধাতের জিম আছে না, দেখো সিদ্ধাতের হরফ কয়টি?
জি।
8টি। তো তুমি খুব ইজিলি ভাবে শিখতে পারতেছো। আজিদু কত্তাবাকাত, আজিদু কত্তাবাকাত, এর মধ্যে জিম আছে না, তার মানে কি আলিফ জিম দাল কফ তা বা কাফ তা, আজিদু কত্তাবাকাত।
জি।
তার মানে এদিক দিয়ে আমাদের শিখতে সহজ হচ্ছে কোনটা? এদিক দিয়ে শিখতে সহজ হচ্ছে এটা। হ্যাঁ, এই এদিক দিয়ে জেহের এবং হামসের মধ্যে আমরা শিখবো হামসের হরফগুলো শিখলে আমরা জেহের হরফগুলো শিখা লাগতেছে না, কারণ এখানে 19টা হরফ বেশি। আর এখানে সিদ্ধাতের হরফ শিখলে রেখাওয়াত এবং তাওয়াসসুতের হরফ শিখা লাগতেছে না। তাহলে সিদ্ধাত আমরা পাইছি কোথায়?
না।
জিমের মধ্যে। তার মানে আমরা টোটাল কয়টা পাইলাম? দুইটা পাইছি, দুইটা পাইছি না?
দুইটা।
আমরা জিম পাইছি জেহেরের মধ্যে পাইছি, সিদ্ধাতের মধ্যেও পাইছি।
জি।
এখন আসি হচ্ছে কি ইস্তালা এবং ইস্তেফাল, ইস্তালা এবং ইস্তেফাল।
ইস্তেআলা। ফাল।
এদিক দিয়ে আমরা শিখবো হামসের হরফগুলা, এদিক দিয়ে শিখবো সিদ্ধাতের হরফগুলা।
ইস্তেফাল।
এখন যদি আমরা দেখি হচ্ছে কি ইস্তালার ভিতরে আছে, কিসের ভিতরে আছে? জিমটা আছে ইস্তালার ভিতরে।
ইস্তেআলা।
কিভাবে ইস্তালার ভিতরে আছে আমরা একটু দেখি। দেখো খাওয়াত, এই দেখো ইস্তালার হরফ কয়টি? 7টি, মানে খুস্স দগাতিন কিজ, খুস্স দগাতিন কিজ।
সাতটি।
এর মধ্যে কি আছে? আমরা কি কোন হরফটা ধরছিলাম?
জিম।
আমরা ধরছিলাম জিম না? তো দেখি তো জিম আছে কিনা।
জি।
খুস্স দগাতিন কিজ,
জিম। জিম নাই হুজুর।
জিম নাই। আমরা ইস্তালার মধ্যে যাই তো, দেখো ইস্তালার মধ্যে কি আছে? এখানে জিম আছে না?
ইস্তেআলার মধ্যে না, কিন্তু ইস্তেফালের মধ্যে জিম আছে, ইস্তেফাল।
ইস্তেফাল, তারপরে ইস্তেফাল বাইর করি। ইস্তেফাল দেখো ইস্তেফালে জিম আছে না, তার মানে আমরা এটা শিখবো না, আমরা শিখবো এটা, কিন্তু আমরা ইস্তালা হরফগুলো শিখবো।
জি।
এখান থেকে আমরা কোনটা শিখবো?
ইস্তেআলা।
আমরা শিখবো ইস্তালার হরফটা শিখবো।
ইস্তিআলা।
তার মানে আমরা যখন বলবো জেহের, জেহের হরফ এর পরিবর্তে জেহের হরফ গুলো মুখস্থ না রেখে আমরা হামসের হরফ গুলো মুখস্থ করে কিভাবে রাখবো? হাসাহু শাকসুন ফাসাকাত। আর শীতের হরফ গুলো মুখস্থ রাখবো। শীতের হরফ গুলো কি কি?
সিধা হরফ উচ্চ তিন না তো আজিদু কফিন বাকাত।
এইখানে দেখো আজিদু কত্তা বাকাত, এটা হলো হামসের হরফ হলো হাসাহু শাকসুন ফাসাকাত, এটা হলো আজিদু কত্তা বাকাত, মুখস্থ থাকতে হইব। এটা আমি যেভাবে লিখিতেছি এভাবে। তারপর ইস্তালা হরফ হলো খুসা দগাতিন কিজ, এখানে আমরা এটার হরফ কোন হরফগুলো শিখবো? এখান থেকে, এখান এই এক নম্বরটা থেকে শিখবো হামসের হরফ, দুই নম্বরটা থেকে শীতের হরফ, তিন নম্বর শিখবো ইস্তালার হরফ।
ইস্তিআলা।
তাহলে আমরা এদের ইস্তালা হরফ পাইছি তো, ইস্তালা হরফ পাইছি, কোথায় পাইছি?
জি।
এই জায়গার মধ্যে
ইস্তিফালের মধ্যে।
ইস্তেফালের মধ্যে আমরা পাইছি। এখন আসি তারপরে কি ইনফিতাহ, কি আছে? ইনফিতা।
ইনফিতা।
তো ইনফিতা কোথায় আছে দেখো তো, এখানে আছে কি 5 নম্বর 4 নম্বর যে সিফতটা আছে ইদবাক এবং ইনফিতার মধ্যে সম্পর্ক, ইদবাক এবং ইনফিতা। যদি ইদবাকও থাকে তাহলে ইনফিতাক থাকবে না, ইনফিতা থাকলে কোনো ইদবাকে থাকবে না।
না।
এখন দেখি তো কোনটার মধ্যে আছে, ইদবাক নাকি ইনফিতার মধ্যে আছে? এখানের মধ্যে কি দিছে? এই জায়গার মধ্যে দিছে এই যে ইনফিতাহ মধ্যে আছে। তারপরে ইনফিতা বাইর করি, দেখো ইদবাক আছে, ইদবাকের হরফ কয়টি? চারটি।
চারটি।
কি কি? সোয়াদ দোয়াত তোয়াজ, সোয়াদ দোয়াত তোয়াজ।
তো
তার মানে যেহেতু সোয়াদ দোয়াত তোয়াজের মধ্যে নাই, অবশ্যই ইনফিতাহের মধ্যে আছে জিম। তুমি
আছে, জিম আছে।
এদিক দা ইদবাকের হরফগুলো মুখস্থ রাখবো। কোনটার কোনটা হরফ মুখস্থ রাখতে হবে?
ইদবাক।
ইদবাকের হরফ। তার মানে আমরা এক নম্বরের মধ্যে আমরা কোনটার হরফ মুখস্থ করবো? হামসের হরফ মুখস্থ করব।
আম।
দুই নম্বরের মধ্যে সিদ্ধাতের হরফ মুখস্থ করব।
সিদ্দাত।
তিন নম্বরের মধ্যে ইস্তালা হরফ মুখস্থ করব।
ইস্তেআলা।
চার নম্বরের মধ্যে ইদবাকের হরফগুলো মুখস্থ করব।
ইদবাক।
ঠিক আছে? তাহলে এই ইস্তালার মধ্যে যেহেতু পাই নাই, আমরা কিসের মধ্যে পাইছি?
জি।
ইনফিতাহ, ইনফিতাহের মধ্যে পাইছি।
ইনফিতাহ।
তারপরে কি ইসমাত।
ইসলাম।
এখন থেকে তো এখানে কি আছে? ইজলাক এবং ইসমাত। এখন আমরা এখানে ইজলাকের হরফ শিখবো নাকি ইসমাতের হরফ শিখবো? আগে দেখতে হইবো এখানের মধ্যে মানে ছোট।
ইসমাত।
হ্যাঁ বলো, দেখতে হবে এখানের মধ্যে।
মানে আমরা ইজলাকের মানে ছয়টি হরফ শিখবো, আর মনে করেন ইসমাতের মধ্যে জিম আছে, কিন্তু জিমের হরফ মানে ইসমাতের হরফ 23টি, মানে শিখা সম্ভব না।
হুম তাহলে আমরা দেখি বাহির করি, আমরা দেখি তো এই জায়গার মধ্যে আমরা কি আছে, এই জায়গার মধ্যে আমরা পাইছি এই ইসমাত। হ্যাঁ, আমরা দেখি তো আমরা ইনফিতা তো শেষ, ইজলাক এবং ইসমাত।
জি।
ইজলাকের হরফ কয়টি?
ছয়টি।
ইজলাকের হরফ 6টি।
ফারামিন লুব্বি।
ফাররামিন লুব্বি, তার মানে ফাররামিন লুব্বি আমরা মুখস্থ রাখবো। ফাররামিন লুব্বির মধ্যে কি জিম আছে?
জি না।
নাই। তার মানে আমরা এদিক দিয়ে শিখবো কিসের হরফটা শিখবো এদিক দিয়ে আমরা?
ইজলাক।
হলো ইজলাকের হরফটা আমরা শিখে রাখবো।
ইজলাক।
কোনটা হরফটা শিখে রাখবো?
ইজলাক।
ইজলাক। তার মানে আমি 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 যেগুলা ইয়ে করে রাখছি, আমি যেগুলা মার্ক করে দিতেছি, এদিক দিয়ে আমরা শিখবো হামস, এদিক দিয়ে আমরা শিখবো সিদ্দাত, এদিকে শিখবো ইস্তালা, এদিক দিয়ে শিখবো ইতবাক, এদিক দিয়ে শিখবো ইসলাক।
হাম। সিদ্ধাত। তাআলা। ইজলাক। ইজলাক।
তাহলে এগুলো আমরা শিখলে এগুলো হলো ছোট ছোট কম কম, এগুলো শিখলে আমরা আর অন্যগুলো শিখতে লাগবে না।
এগুলোকে এগুলো
এখন আমরা আসি, আমরা এটা তো বাহির করলাম, ইসমাত বাহির। এখন আসি কলকলা। কলকলা মানে কি? মুতাদ্দাদের মধ্যে আমরা এইগুলো পাইলাম, কয়টা পাইলাম? পাঁচটা। এখন তোমাকে যদি বলা হয় গায়রে মুতাদ্দার মধ্যে কয়টা আছে, তাই না?
গয়ের মধ্যে একটি না কলকলা?
আমরা মুতাদ্দার মধ্যে পাইলাম কয়টা?
একটি কলকলা।
মুতাদ্দার মধ্যে পাইলাম সিফাত পাঁচটা, পাঁচটা। গায়রে মুতাদ্দার মধ্যে কোনটা আছে?
একটি কলকলা।
কলকলা আছে, কলকলা। আর সবসময় গায়রে মুতাদ্দার মধ্যে কয়টা থাকে?
এক গয়ের মধ্যে মধ্যে একটা তো হ্যাঁ, আর মুতাজাদ্দের মধ্যে মানে পাঁচটি দেখে।
বাকিগুলা বাকিগুলা থাকে। তাহলে আমরা গায়রে মুতাদ্দার মধ্যে কলকলা পাইছি না? পাইছি। তার মানে এর মধ্যে আর এটার সাজারিয়া, এটার লকব কি?
জি। জি।
সাজারিয়া। এটার লকব হলো সাজারিয়া।
জিম।
এখন সাজারিয়া আমরা যাই দেখি।
জিমের
হ্যাঁ, জিমের লকব হলো সাজারিয়া। জিমের লকব কি
সাজারিয়া। সাজারিয়ার সিফত।
বলো?
মানে জিমের লকব সাজারিয়ার সিফতি পাঁচটি।
হ্যাঁ, আমরা যাচ্ছি সাজার, এই দেখো। হ্যাঁ, আমরা লক্ষ্যের মধ্যে যাচ্ছি।
আমি লকব গুলা পারি কিন্তু সিফতের মধ্যে আটকে জায়গা।
এই দেখ হয়েছে সাজারিয়া। এই দেখ, এখান থেকে সাজারিয়া বাড়ি করি আমরা। এই তো সাজারিয়া, সাজারের মধ্যে তিনটা আসেনি, জিম আসেনি।
জি। জিমশিনিয়া।
তার মানে তুমি লকব বাইর করতে পারো না।
জি।
হুম। এখন আমরা আরেকটা কোন হরফের মাকড়া সিফত লক্ষ্য বাইর করতে পারি বলতো? এখন আমরা তাহলে আমরা জিমের মাকড়াটা আমরা কি বলতে পারি বলো?
জি।
জিম সিনিয়া মাকরাজ।
জিমের মাখরাজটা বলতে পারি? জিমের মাখরাজটা কি বলতে পারি? হ্যাঁ, এরফ মধ্যে জিহ্বার মধ্যস্থ তার উপরে সাজারে জিহ্বার মধ্যস্থল তার উপরের তালুর অংশ ইমাচার হইতে জিম শিন ইয়া উচ্চারিত হয়।
জিম সিনিয়া উচ্চারিত হয়। হয় জিম সিনিয়া ল কফ সাজারিয়া।
হুম। এখন হ্যাঁ, এখন আরেকটা বলো তো, মানে কোন একটা হরফ মানে কোনটার মাকরাজ সিফত লক্ষ্য বাহির করতাম, বলো তোমার কোনটা ইচ্ছা।
হুম।
তাড়াতাড়ি বলতে হবে, 29 হরফ থেকে একটা হরফ বলা যায় না।
জে জেহের জেহের জেহের।
দাল।
জেহের।
দাল বাইর করুম, দাল।
আলিফ। আচ্ছা ট্রাই করেন।
আলিফের।
আচ্ছা আলিফ ট্রাই করেন।
দালের, আচ্ছা দাল বাইর করি। আলিফেরটা বাইর করুম। আলিফ তো কম, আলিফ তো গায়রে মুতাদ্দার মধ্যে নাই, এতে দালটাই দেখো। আমরা এখন কোনটা বাইর করুম?
দাল।
এখন বাইর করুম দালেরটা। হ্যাঁ, তো দালেরটা দেখি, দালেরটা আমরা কিভাবে বাইর করবো, ঠিক আছে। প্রথম কি আছে? জেহের। তো এই দিক দিয়ে আমরা মনে আছে তো, এদিক দিয়ে আমরা মনে আছে নি?
জেহের। জি।
আমরা দেখি প্রথম কি আছে?
জেহের হরফ।
জেহের। জেহের হরফগুলো আমরা না শিখ,
হামসে হরফগুলো শিখবো।
প্রথম জেহের, জেহেরের মধ্যে আছে দাল, যে এই দেখো এখানে আছে, জেহের মধ্যে দাল পাইছি না?
জি।
জেহের ভিতরে কি পাইছি? দাল পাইছি।
দাল।
তার মানে এটা আমরা ধরতে পারলাম দাল। তা আমরা কোনটা শিখবো? জেহের না শিখে আমরা শিখবি, আমরা এই হামসের হরফটা মুখস্থ রাখবো। আর হামসের হরফগুলা কি কি বলতো? হাসাহু শাখসুন ফাসাকাত, হাসাহু শাখসুন ফাসাকাত।
হাসা শাখসুন ফাসাকাত।
তুমি এগুলা লিখে রাখবা, যেমন হামস, এই চার দিকে সবগুলো হরফ বলতে হবে, এটা দিকে বলতে হবে জেহের, জেহের হরফ বলবো না, হামসের হরফ শিখবো, হাসাহু শাখসুন ফাসাকাত। আচ্ছা, তারপরে এখন আসি জেহের থেকে পাইলে এখন সিদ্ধাত, সিদ্ধাত হইলে কোনটা আছে? সিদ্ধ গুলো শিখবো, আর বাকি রেখা এবং তাওয়াসুতের হরফগুলো শেখা লাগবে না। তো সিদ্ধাতের হরফ দেখি আমরা সিদ্ধাতের মধ্যে কি আছে। সিদ্ধাত, জের, হামস। দেখো সিদ্ধাতের মধ্যে আমরা কি শিখবো? আজিদু কত্তাবাকাত। এখানে কি আছে? জিম আছে না? আজিদু কত্তাবাকাতের মধ্যে এখানে কিন্তু জিম আছে, তার মানে আমরা জিমের সিসি ফটো আমরা পেয়ে ফেললাম সিদ্ধাত।
জি। জি।
এখন আসি এদিক দিয়ে, দিক দা ইতবাক নাকি ইনফিতাহ মিদা আছে। থেকে জিম কোথায় আছে? ইস্তেফালের মধ্যে আছে। তো ইস্তেফাল কোথায় আছে? সরি, এই এটা তো পাইলাম আমরা এখান থেকে। হ্যাঁ, এখন কি ইস্তেফাল আছে নাকি ইনফিতাহের মধ্যে, সরি ইস্তেআলার মধ্যে আছে নাকি ইস্তেফালের মধ্যে আছে? দেখি আমরা এটা আছে কিসের মধ্যে? ইস্তেফালের মধ্যে আছে।
ইস্তেফালের মধ্যে জিম আছে কিন্তু আমরা
আমরা কি এখন আমরা দেখো ইস্তেফালের হরফগুলো বাইর করি। দেখো ইস্তেফালের হরফগুলো এখানে জিম পাইছি, বাট এটা হলো গিয়ে অনেক কঠিন, তার জন্য ইস্তেফালের হরফ শিখবো না, না শিখে আমরা কার হরফ শিখবো?
ইস্তেআলা।
ইস্তালা হরফগুলো শিখবো।
ইস্তেআলা।
আর ইস্তালা হরফগুলো কি কি?
ইস্তেআলা হরফ।
হুম,
ইস্তেহালা হরফ ৭টি। খুসা দগাতিন খিজ।
উৎসদগতিন কিস, তো এখানে আছে না হুসদগতিন কিস, এখানে না সরি এখানে আছে, এখানে না হুসদগতিন কিস, এখানে হলো আজিদু কত্তাবাকাত সিদ্ধান্তের মধ্যে এসে পড়ছে ইস্তালা হুসদগতিন কিস, এর মধ্যে কি জিম আছে?
খিজ। খিজ। খিজ।
না। তো জিম আছে কোনটায়? জিম আছে এখানের মধ্যে।
ইস্তেফাল।
কিসের মধ্যে জিম আছে?
ইস্তেফাল।
আমরা এখান থেকে ইস্তেফালের মধ্যে জিম আছে, তাহলে ইস্তেফাল কই? সিদ্ধাত, রেহাওয়াত, ইস্তালা, ইস্তেফাল। এই তো ইস্তেফালে আমরা জিম পাইছি।
ইস্তেফাল।
আর আমরা শিখবো কোনটা? উপরেরটা। আমরা শিখবো এর, মনে রাখবো হুসাদগতিন কিস, তাকে মনে রাখবো, আর এটা মনে রাখা লাগবে না। এই জন্য আমরা জিম পাইছি। এখন আসি তারপরে কে আছে? ইস্তেফাল আছে। এখন ইনফিতাহ, তো ইনফিতাহ শিখলে আমাদের কোথায় আসতে হইব? আমাদেরকে ইদবাকের হরফ মুখস্থ রাখা, ইনফিতার হরফ মুখস্থ রাখা রাখবে না। এখন আমরা ইনফিতাহ যাই। দেখো ইনফিতার মধ্যে জিম আছে না? আর ইদবাকের হরফগুলো আমরা কিভাবে মনে রাখবো?
জি।
ফাররামিন লুব্বি, ফাররামিন লুব্বি।
সাদ তো না তো ঈদ বাকি হরফ ৪টি, সাদ তো।
সরি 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 সরি, হ্যাঁ হ্যাঁ, দেখো ইনফিতার হরফ চারটি, সোয়াইদ তোয়াজা, সোয়াইদ তোয়াজা কিন্তু সবসময় কিন্তু ফুর করে পড়তে হয়। কি করে পড়তে হয়? যেমন ইহ দিনা শিরো শিরো শিরো, ঠিক আছে? জিহ্বার কিনা তার মিলায়া ফুর করে পড়তে হয়, কিন্তু ওখানে জিম পাইছি। তারপরে এটাও পেলাম। এখন হচ্ছে ইসমাতের মধ্যে দেখি ইসমাতের মধ্যে আছে কিনা। ইসমাতের মধ্যে যাইতে হলে দেখবো এই ইজলাক এবং ইসমাত। আমরা ইজলাকের হরফ মুখস্থ রাখবো, ইসমাতের হরফ আমরা মুখস্থ করা লাগবে না, ঠিক আছে না?
না। জি।
তাহলে আমরা ইসমাত, দেখি এখানে ইসমাত আছে, ইসমাতের মধ্যে জিম আছে না? ইসমাতের মধ্যে জিম পাইছি।
জি।
আর আমরা ইসমাতের হরফ না শিখে কার হরফ শিখবো? হ্যাঁ, আমরা ইজলাকের হরফ গুলা মুখস্থ রাখবো। এই ইজলাকের হরফ গুলা কি? আর-রামিন লুব্বি।
লুব্বি।
আর ইসমাতের হরফের মধ্যে জিম আছে, তো আমরা এটা পেয়ে ফেললাম। এখন আসে মুতাদ্দা, গায়রে মুতাদ্দার মধ্যে কি আছে? গায়রে মুতাদ্দা যে জিম তো আছে কলকলা, আমরা তো এটা সবাই জানি যে কফ তো আবা জিম দাল, কফ তো আবা।
জি। আচ্ছা হুজুর, মানে লকব মানে জিমের লকব সাজারিয়া আর জিমের সিফত কত কি কোন মানে ফার্স্টে বলা লাগবো?
হ্যাঁ, তুমি তুমি যখন পরীক্ষা দিবা বলবো এই তুমি জিমের মাকরাজ বলো, তুমি জিমের মাকরাজ বললা, বললো জিমের সিফত লকব মাকরাজ বলো, তখন প্রথম অবস্থা তুমি জিমের মাকরাজটা বলবা। জিমের মাকরাজটা বলার পরে তুমি শর্টকাটে বলে ফেলবা মুতাদ্দাদের মধ্যে জিমের লকব আছে পাঁচটি এবং গায়রে মুতাদ্দার মধ্যে আছে একটি কলকলা, that's enough. ঠিক আছে? আর এর এর লকব, এর এর লকব,
মানে জিমের মধ্যে মুতাসাদ্দা আছে পাঁচটি আর গয়রে মুতাসাদ্দা আছে একটি।
হ্যাঁ, গায়রে মুতাদ্দার মধ্যে হবে পাঁচটি, আর সে মুতাদ্দার মধ্যে বলবো আছে পাঁচটি, আর গায়রে মুতাদ্দার মধ্যে বলবো আছে একটি কলকলা। আর তার বলবা তার লকব হইল নিতুইয়া। কি বলবা?
সাদারিয়া। সাদারিয়া।
না, হ্যাঁ, জিমের লকব কি সাজের, সরি দালের কথা বলতেছি তোমরা।
আমি জিমের কথা বলতেছি।
আহা, ও জিম, এতক্ষণ আমরা জিম দেখাইছি আর দেখাইছি দাল না, তাহলে আমরা কেন জিমের লকব দেখো এই সাজারিয়া বলবো।
জি। সাদারিয়া।
হ্যাঁ, এতক্ষণ আমরা
মানে পরীক্ষা যদি প্রশ্ন করে মানে জিমের মানে মাকরাজ, জিমের মাকরাজ বলে যদি বলে মাকরাজ সিফত লকব, তে মানে সিফত বলবো মানে মুতাসাদ্দার পাঁচটি আর গয়রে মুতাসাদ্দার একটি, আর লকব বলবো সাজারিয়া।
হ, লকব কি বলবা?
সাজারিয়া।
লকব বলবা সাজারিয়া।
এতটুকু বললে চলবো।
এখন তোমাকে, হ্যাঁ, এখন যে পরীক্ষা নেবে সে যে তোমাকে বলে যে কি কি কিছু বলো, বলবো কি পাঁচটা যে আছে মুতাদ্দার মধ্যে তুই কি কি বলো, তুমি বলবো জেহের, এভাবে একটা একটা করে বাংবা দেখবো জেহের, সিদ্ধাত, ইস্তাল, এভাবে এভাবে দুই দুই তিনটা, এভাবে দুই তিনটা বলার পরে তোমারে আর নিব না, বলবো আচ্ছা হয়েছে, তারপরে অন্যটা চলে যাবো গা।
সিদ্ধা, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
মানে এটা সহজ, এত কঠিন কিছু না, বাস তো তোমাকে আমি এখানে দিয়ে দিছি, তুমি এটা মুখস্থ করো, এখানে যেগুলো দিছি এগুলো মুখস্থ করো, যেগুলো মার্ক করা আছে দেখা যায় না স্ক্রিন,
জি। জি।
স্ক্রিনশট দাও পারলে একটা, যেগুলো মার্ক করা আছে শুধুমাত্র এগুলো মুখস্থ করতে হইব, বুঝতে পারছো?
জি। আর এগুলো মুখস্থ, মানে এগুলো মুখস্থ হলো না।
তো এগুলো মুখস্থ করলে এগুলো
জেহে, সিদ্ধাত, ইস্তেফাল।
হুম, এ তো এই হরফগুলো তুই মুখস্থ করো, তারপর আমি ক্লাসে সরাসরি দেখাই দেবো এই হরফগুলো মুখস্থ করলে তোমার তো এগুলো তো এমনিতেই মুখস্থ, একটা না থাকলে আরেকটা তো এমনি থাকতেছে।
জি।
আর এগুলো তো অনেক সহজ, কলকলার পাঁচটা, কাফ তো আবার জিদ্দা লিনার কয়টি, তিন দুইটি, এই ওয়াও এবং ইয়া, এগুলো আরো সহজ, এগুলো তো কঠিন বেশি না। যেমন গায়ের মতো তার হরফ যে, যখন যেমন এখান থেকে করতে শুরু, সফির থেকে শুরু, তো সফির থেকে শুরু হইলে দেখো সফির হরফ কয়টি? তিনটি। এই সোয়াদ সিন, জা সিন সোয়াদ, জা সিন সোয়াদ।
জাসিন
তারপরে লিনা হরফ কয়টি?
দুইটি ওয়াউইয়া।
লিনা হরফ ওয়াও, ওয়াও এবং ইয়া, ঠিক আছে।
দুইটি ওয়াউইয়া। ইয়া।
এবং ইনফিতা সরি এই ইনহারাফ, ইনহারফ দুটি, রালাম, রালাম ইনহরফ দুইটি, রালাম ইনহরফ দুইটি, রালাম।
ইনহিরাফ। দুইটি লাম র।
আর তাকরির হরফ এক, রা। এবং তাফাসির হরফ শিন, মানে তাফাসির মানে কি?
একটি র। তাফাসির শিন।
সরিয়ে দিতে হবে।
শিন।
যেমন ফুরিনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শিনকে কিন্তু সরিয়ে দিতে হয়, বুঝতে পারছো? তারপরে কি ইস্তালা, ইস্তালাতের হরফ কয়টি?
জি।
দোয়াত, ঠিক আছে। সবচেয়ে বেশি সিফত কোনটার বলতে পারবা? সবচেয়ে বেশি সিফত হলো রায়ের কয়টা?
র। তাকরির মধ্যে।
রার সিফত কয়টি? হ্যাঁ, রার সিফত হলো 7টি।
জালকিয়া।
রার সিফত কয়টি? 7টি।
চারটি।
দেখো গায়রে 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 মুতাদের মধ্যে ইন হরফও আছে এবং তাকরিরও আছে, কি আছে?
আর লকব জালকিয়া।
হ্যাঁ দেখো, ইন হরফ আছে, তাকরির আছে, ইন হরফ আছে, তাকরির আছে।
তাকরির।
তাকরিরে পাইছি নি? তাকরিরে পাইছি।
জি।
আবার ইন হরফ কোথায় আছে? দেখো ইন হরফের মধ্যে আছে।
মানে রা লকব কি তা ইয়া, রা লকব কি জালকিয়া?
তো দুইটা লকব গায়রে মুতাদ্দার। হ্যাঁ, লাল লকব জালকিয়া।
যদি আমাকে প্রশ্ন করে যে,
এই তো জালকিয়া দেখো না,
যদি আমার প্রশ্ন করে যে রড সিফত, না না, যে সবচেয়ে বেশি, ঠিকই আছে, ঠিক আছে।
এই তো জালকিয়া। জার রা রাল রাল।
আমার যদি মানে পরীক্ষাকে প্রশ্ন করে যে রড সিফাত কয়টি এবং লকব কয়টি, লকব মানে লকব কি, মানে রার লকব হচ্ছে জালকিয়া।
তাহলে তুমি বলবা, এই
মুতাজাদ্দার পাঁচটি আর গয়রা মুতাজাদ্দার দুইটি।
তুমি আমি বলিবে উত্তর দিবা। যদি বলে রার, হ্যাঁ, গাড়ির মধ্যে কি কি দুইটি নাম বলে বলে ইন হরফ এবং তাকরির, আর বাকিগুলা এইগুলোর মধ্যে আছে, মুতাদ্দার মধ্যে আছে।
তাকরির। বাকিগুলো হয়েছে মানে মুতাজাদ্দার।
হুম।
মানে সিফাত কিভাবে বাই করে?
হ্যাঁ, কি বিজলি সিফত।
সিফাত কি? জি, আপনি যে এখন বুঝাইছেন।
এতক্ষণ এতক্ষণ কি বাইর করছি তাহলে?
মানে এটাই বলতেছে, মানে প্রশ্ন করলে এভাবে উত্তর দেওয়া লাগবে প্রত্যেকটা, যেমন আলিফ বা তা মানে সব প্রশ্ন করলে, জেহের হাম মানে এগুলো প্রশ্ন করলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবা জেহেরের মধ্যে না থাকলে হামসের মধ্যে আছে, হামসের মধ্যে না থাকলে জেহেরের মধ্যে না থাকলে হামসের মধ্যে আছে, দেখবা একটা না থাকলে আরেকটা আছে, এটা এইভাবে এইভাবে তুমি দেখবা।
এই দেখবা কোনটা, তার জন্য আগে আগে তুমি হরফগুলো মুখস্থ করো।
আর বার
আমি যে রাট রেড এই হলুদ করে দিছি, মার্ক করে দিছি, হরফগুলো তুমি মুখস্থ করে তুমি এমনি অনায়াসে তুমি ধরতে পারবা।
জি। আর যদি আমাকে জিজ্ঞাসা করে যে বার লকব মাখরাজ সিফাত, তিনটা বলতাম যে মানে বার মানে মাখরাজ বলবো, তারপরে বার বার লকব সাফ হইয়া, আর বার মনে করেন মুতাজাদ্দের মধ্যে পাইয়া সিফাতের মধ্যে মুতাজাদ্দ হইছে পাঁচটি, আর একটি মানে গৈর মুতাজাদ্দ হইছে কলকলা একটি।
হরফ কলকলা। হ্যাঁ, এভাবে বলবা। এখন যদি বলে এই মুতাদ্দার মধ্যে যেগুলো আছে এগুলো বাইর করো, তো তুমি এখানে প্রথম কি আছে? জেহের। তুমি জেহের খুঁজে বাইর করো আগে। দেখো জেহের মধ্যে আসেনি। তুমি জেহের এর হরফ শিখবা না হামসের হরফ শিখবা?
জেহের হামতে হরফ হাস্তা ও শাখুল।
তুমি অবশ্যই তুমি হরফ হাসাহু শাকসুন ফাসাকাতের মধ্যে বা নাই, হাসাহু শাকসুন ফাসাকাত দেখো, হা সা হু শাকসুন শিন খাফ সা ফাসাকাত নাই, তাহলে তুমি তুমি এর বার মধ্যে আছে, তবে হয়েছে হামস।
না,
হামসের পরে কি আছে?
মানে কিভাবে বলতে হইব জেহেরেরটা?
বলবা, এই বলবো তোমাকে, বলবো বার মুতাদ্দার এই সিফত গুলো বলো, তুমি বলবা জেহের, তারপর সিদ্ধাত। আবার তুমি এইভাবে বলবা না যে হাসাহু শাকসুন ফাসাকাত নাই জেহের, এইভাবে বলতেই না, জাস্ট তুমি খালি উত্তরগুলো বলবা, জেহের, সিদ্ধাত, ইস্তেফাল, ইনফিতা, ইতলাক, এইভাবে বলতেই আনসার গুলো।
সিদ্ধাত, ইস্তেফাল, ইনফিতা, ইজলাক। ইজলাক। আর যদি প্রশ্ন করে যে গৈরে মুতাজাদ্দার কয়টি, তে বলতে হইব কলকলা, আগে বলা যাইব না।
কলকলা। হুম। না, প্রথম তুমি আগে এইভাবে উত্তর দিবা, বলবা মানে যে এইভাবে উত্তর দিলে পরে আর এগুলো প্রশ্ন ধরে না বিষয় অংশে। তুমি বলবা এই বার এই সিফত হইল ছয়টি, মুতাদ্দার মধ্যে আছে পাঁচটি এবং গয়রে মুতাদ্দার মধ্যে আছে একটি কলকলা। আর যেমন গায়রে লকব হইল সাফাউইয়া, সে বার লকব হইল সাফাউইয়া কবে আচ্ছা। আর হ্যাঁ হলো মাকরাজটা বলে হলো।
তাহলে সাফ হইয়া। সাফ হইয়া।
বাট তুমি একে এই হরফগুলো মুখস্থ করো, আমি যে রেড মার্ক করে দিছি, এই হরফগুলো মুখস্থ করলে তুমি অনায়াসে চোখ মুজে হরফগুলো বাইর করতে পারবে, কোনো বই লাগবে না।
আমি বুঝতে পারছি সিফাত কিভাবে বাহির করে।
এখন বুঝছো?
জি।
যদিও তুমি তোমার এগুলো হরফ মুখস্থ নয়, তারপর তুমি বুঝতে পারছো কিভাবে বাইর করতে হইব।
জি।
ঠিক আছে, তাহলে প্র্যাকটিস করো বাসার মধ্যে নিজে নিজে।
জি। জি, আছে ক্লাসে ঠিকই থাকবো।
আহ আচ্ছা আচ্ছা, ক্লাসে তো ঠিক থাকুক, আর অন্যরা ক্লাস আসলে আবার আরো বড় লং টাইম ক্লাস করবো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা। সালাম।